আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন, কি অবস্থা? তো আজকে আপনাদের সাথে একটা ইন্টারেস্টিং বিষয় শেয়ার করব। সেটা হচ্ছে আমি আপনাদেরকে বলবো বা আপনাদেরকে দেখাতে চাইতেছি আর কি, যে আমি কিভাবে রোমানিয়া থেকে কি গাড়ি করে আসছি। অনেকে এটা হয়তো জানেন না। তো আসলে রোমানিয়া থেকে গেম দিয়ে আসছি, আমি অনেক ভালোই আসছি। 8 ঘন্টার ভিতরে আমি ইতালি পৌঁছেছি আলহামদুলিল্লাহ। সেটা এক বছর আগের কথা। তো আজকে দেখাবো যে আমরা কীরকম গাড়িতে করে আসছি। তো আমার সামনে এখন একটা লরি, এই যে একটা লরি বিশাল বড়। তো এই লরিটা মনে করেন যে এখন ইতালিতে আছে। তো এটা অনেক সময় রোমানিয়া যায়, ওখান থেকে এক্সপোর্ট ইম্পোর্ট করার জন্য বা ইতালির কোনো জিনিসপত্র ওখানে নেওয়া আসা এরকম কোনো কাজ করার জন্য যায় আর কি। তো আসার সময় কি করে, এই লরিগুলো আসার সময় অনেক লেট হয়, যেমন একটা লং জার্নি করার পরে দেরি হয় আর কি। তো আসার সময় কি করে, এরা কন্ট্যাক্ট করে, এরা চুক্তি করে যে দালালদের সাথে কন্ট্যাক্ট করে, দালালরা ওদের সাথে কন্ট্যাক্ট করে যে আমাদের 20টা বা 30টা বা 50টা লোক ইতালি নিয়ে যাইতে হইব, এত টাকা। যাই হোক, ওদের সাথে কি চুক্তি হয় জানি না, কিন্তু তো আমরা এরকম একটা লরিতে করে আসছি আর কি। এরকম একটা লরিতে করে, এইটা না মানে এরকম একটা লরি, তো ওইটা তো আর দেখাইতে পারতেছি না আপনাদেরকে যে ওইটা এক বছর আগের কথা। তো কি হয়, এই লরিটা রাতের 2টা 3টা 4টা 5টা এরকম সময় একটা রাস্তা বা একটা হাইওয়ের পাশে, একটা পাহাড়ের পাশে বা একটা জঙ্গলের উঁচু রাস্তার উপরে দাঁড়ায় থাকে। তখন টাইম মতো দালালরা আমাদেরকে মনে করেন যে এরকম একটা লরিতে পিছনে পিছনে যে আমি দেখাইতেছি আপনাদেরকে, পিছনে যে দরজাটা আছে পুলিশে চেক করলে যাতে মনে করেন যে আমাদেরকে না দেখে বা না ধরতে পারে, তো সেই কারণে এখন দরজাটা খোলা। এই দরজার বাহিরের অংশে, এই যে দরজার বাহিরের অংশে মনে করেন যে মালপত্র রাখে, যাতে পুলিশে দরজা খোলার পরে দরজা মনে করেন যে কিছু না পায়, মনে করেন যে এটার ভিতরে ফুল মাল লোড। তো আমরা কি হয়, আমাদেরকে পিছনের সাইড, যে পিছনের সাইডটা আছে ওই পিছনের সাইডটা আমাদেরকে সবাইকে বসাইছে। তো চেক হয়েছে, হাঙ্গেরিতে হয়েছে, অস্ট্রিয়াতে হয়েছে, স্লোভেকিয়াতে হয়েছে। হওয়ার পরে পুলিশ কি করে, এই দরজাটা চেক করে, মানে খুলে দেখে। দেখার পরে দেখে যে ভিতরে প্রচুর মাল, ভিতরে কোনো সমস্যা নেই। আমরা তো একটা শব্দ মাত্র করি না, অনেকে মানে কাশি আসলেও কাশি দেয় না। তো অনেক জার্নি, অনেক কষ্ট করে আমরা এই লরিতে করে আমরা প্রায় 8-9 ঘন্টার মতন ছিলাম। ফানি শুধু সাথে ছিল, ফানি আর পাউরুটি ছিল, তো ওগুলা খাইছি।
এই হচ্ছে কথা, অনেক কষ্টের পর ইতালিতে আসছি প্রায় 4টা, 4:30টার সময়। তো আসার পরে ইতালিতে নেমে আমরা মনে করেন যে পুলিশ আমাদেরকে দেখছে, পুলিশ আমাদেরকে কিছু করেই নাই। তো আমরা মনে করেন যে যার যার মতো করে যে যেখানে যাবে, রোম, মিলান, তারপর ভেনিস। আমি তো ভেনিস আসছি, তো আমি ভেনিসে ছিলাম, আর যারা রোম ইতালিতে ছিল তারা রোম ইতালিতে চলে গেল আর কি। তো এই হচ্ছে আপনাদের, মানে এখন খোলা আছে, যাই হোক, এরকম বিশাল ভিতরে খালি এরকম ভিতরে সবাই বসেছিলাম। তো বসার পরে যখন ইতালিতে আসি পৌঁছেছি, তখন আমাদের দরজা খুলে দেওয়া হয়েছে, তখন আমরা সবাই নামি গেছি। এটা বিশাল, মনে করেন যে আপনার আমরা আসছি একসাথে 73 জন, 73 জন আসছি। তো ভিতরে অনেক কষ্ট করে বসছি আর কি। তো যাই হোক, এ হচ্ছে মূল ভিডিও আপনাদের আমার কি যে কীভাবে অনেকে মনে করে যে রোমানিয়া মনে হয় যাইতে পারলেই ইউরোপ, আসলে এরকমটা না। কারণ রোমানিয়া মনে করেন যে আসছি, আসার পর আমি 22 দিনের মতন কোম্পানির আন্ডারে ছিলাম, থাকা খাওয়া খাইছি। কোম্পানির আন্ডারে বলতে আমি 10 দিনের মতো কাজ করছি, ওই স্যালারিটা আমি আর নিই নাই, কারণ আমার প্ল্যান ছিল আমার ইতালিতে আসার প্ল্যান। তো পরবর্তীতে আল্লাহ ইনশাল্লাহ কামিয়াবি করছে, আমি আসছি। তবে লিবিয়া দিয়ে যারা আসার চিন্তা ভাবনা করতেছেন, লিবিয়া দিয়ে আসা ভালো না ভাই, আমি সাজেস্ট করবো না আপনারা লিবিয়া দিয়ে আসেন। কারণ লিবিয়া দিয়ে আপনি একটাই বিপদ যে যদি নৌকা, বোট বা যেই জিনিসটা করে আসবেন ওইটা যদি খারাপ হয়ে যায় মাঝপথে, আল্লাহ না করুক, তাহলে মনে করেন যে রিসিভ না হইলে খাওয়ার কষ্ট, পানির কষ্ট, সব মিলিয়ে মনে করেন যে মৃত্যু অনিশ্চিত। মানে মৃত্যু একদম আপনার মনে করেন যে নিশ্চিত মৃত্যু, পানি খাওয়ান না পাইলে আর রিসিভ যদি বোট না হয়, আর যদি কোনো মতে বোটের সমস্যা হয়, তাহলে মৃত্যু নিশ্চিত। আর সাগর যদি প্রবলেম থাকে, সাগরে যদি অনেক উত্তাল বা এরকম কিছু থাকে, তাহলে তো আপনার মনে করেন যে একদম লাইফ শেষ। তো আমি যারা ইউরোপ আসার স্বপ্ন দেখতেছেন, আমি বলবো লিগেল ওয়েতে, লিগেলভাবে, লিগেল প্রসেসিংয়ের মাধ্যমে ইউরোপে যে কোনো একটা দেশে আসেন। হতে পারে সেটা ফিনল্যান্ড, ইংল্যান্ড, তারপরে আপনার কি কয় রোমানিয়া, হাঙ্গেরি, অস্ট্রিয়া, সার্বিয়া, তারপরে ইতালি, ফ্রান্স। লিগেলভাবে আসেন, টাকা একটু বেশি গেল, ওই বলে না যে আপনার মনে করেন যে টাকা বেশি যাইলে যাক, আমি সেফে যাই, এরকম একটা কথা আর কি। আপনি ঝুঁকি নেবেন কেন ভাই? আমি আসছি, আমি আপনাদেরকে এখন জ্ঞান দিয়ে লাভ নেই, কারণ আমি নিজে আসছি রোমানিয়া। রোমানিয়াতে আমি আসি, রোমানিয়া থেকে আমি গেম দিছি। আমার গেমটাতে মৃত্যু নিশ্চিত ছিল না, ধরা খাওয়ার একটু টেনশন ছিল। যদি ধরা খাইতাম তাহলে মনে করেন যে বাংলাদেশ পাঠাই দিত, কিন্তু লিবিয়া দিয়া মনে করেন যে আপনি ওই সাগরে ডুবি মারা যাবেন, সেটা একটা। আবার বোট রিসিভ নাও হইতে পারে, আবার থাকা মানে খাওয়ার কষ্ট, পানির কষ্ট, কারণ সমুদ্রের পানি তো খাওয়া যাবে না, লবণাক্ত। এ হলো কথা আর কি। তো যাই হোক, যদি ভিডিওটা সবার ভালো লাগে আর শিক্ষণীয়মূলক হয়, তাহলে মনে করেন যে like, comment, share দিবেন। আর যদি কিছু জানার থাকে ইউরোপ সম্বন্ধে আমার কমেন্ট বক্সে জানাবেন। আমি যতটুক আমার ধারণা, জ্ঞান, এই 1 বছর 4-5 মাস হইতেছে আমার, যতটুক জ্ঞান ধারণা আমি ওখান থেকে শেয়ার করব আপনাদের মাঝে। তো এই হলো কথা, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।